রে মানিক, তুই ছাগল চড়ারই বালা কথা, আর আম গাছ গুন খাইব তো। তোরা সব সময় এখান করস, আ বুঝলাম না।
আব্বা টোটালি আপনার সব খরচ বাঁচা লাগছে।
কি আর হুত তুই খরচ বাঁচাইতি না, কার খরচ বাঁচাইবি তুই? আর হুত তুই আর খরচে তো বাঁচাইবি, কেন বাঁচাইবি হুত?
এক রিক্সা দুই হাজার ধরামো, ডাইরেক্ট দোনো যাত্রী চলে যাবো, এক লগে যাবো এক লগে চলে যাবো, খরচ একদম অর্ধেক হয়ে গেছে।
মানে বুঝলাম না, এক কৃষক দুইজন জামু আবার চলিয়ামু খরচ বাঁচাইছ, এটা বুঝলাম না, এটা কি লেগে করে তুই আর কষা
মাঝে মধ্যে আমারে হেবাই থাকান না নানাগো বাইত, এই নানাগো বাইত আম্মাও যাইব, আবার হিঙেনে যদি থাকে আবার হিন্তু নাইতে লইও আইব।
কোন বাইত না? হ্যাঁ এটা তো ঠিক আছে, তোর মা তো সবসময় যায়, তোর নানা ভাই আবার আইয়ে অনকা খরচ বাঁচানির লগে তোর মার লগে সম্পর্ক কি আই বুঝিয়ে না, তুই এটা বুঝাই ক।
মামতো বোনিক গেছে না শেফালি, প্রচুর ভালোবাসি, অন সাইজ যে আরে রিস্তা হিন্দি বিয়ে করাই দেন, তাহলে বাপুতের খরচ এক লগে সারা লাইলাম।
হ্যাঁ আল্লাহর তালা আইসব জানি হে বাইক বিয়ে করি আই আজ পনেরোটা বছর ষোলোটা বছর জ্বলিয়ের অনকা তুইও আবার জ্বলতি জরি হে বাইক কেন?
আরে আব্বা কলা সারেন, অন বড় হয়েছি না, বিয়ে সাথে দিলে অন কথাবার্তা চলেন না। মামতো বোনের বিয়ে করলে উপকার তো দুইটা আছে, এক খরচে বাবুর হুতরা বাইজবো, সবকিছু ও কইব, এবং কি হেজলার ভিতরে আইয়া কেন জ্বলতাম চাইয়েস।
এই আজ কটা মাস ধরে তোর মা উঙকলের লগে গড়র গড়র করি হকের হক দিবে লাগে, হক পর্যন্ত দেন না, তুই আবার হে বাইক জরি হাঙ্গা কইতি কেন? এই আমি মানতাম না তোরে, I hey bike বিয়ে করাইতাম না।
আপনারা আমি এই জিনিসটা তো বুঝাইতাম চাইয়ের, ইঙেনে আমার যে হকটা আইব, আজ যদি হেতিরে বিয়া করি দনগা কি আমার আপনাকে বমিলে দনগা এক লগে যাইব, হকের বাঘ আইব বেগি নেবে এক লগে, বাপু তো যাইলাম ওর ভাই তাইলাম যাইলাম।
হ্যাঁ আরে বিয়ে করাইতেন না, তোর কইছি না বিয়ে করাইতেন না, কইছি করাইতেন না, তুই হে ভাই বিয়ে করতে না রুবেলের গোষ্ঠী গেলে গিয়ে তোর মারে আজ তুই কমু এ তোর নানা গো বাইত না যাবে লাগে, যা তুই আর চোখের সামনে তুই চলে যা।
আব্বা ভুল করনের বুঝিছেন।
তুই আবার ফুলের কথা ফুলের কথা ফুলের কথা করি, যা যা তুই যা, আজ চোখের সামনে তুই যা হালার থালা। ও মামা মামা এটা কি যেমন হয়েছে, মাম তো বোনরা হাঙ্গা কইতো স্যার এ ভাই বিয়ে করে নয় চলি কি জোড়াটা জ্বলিয়ে রাতে আবার ইয়ে যারা হাঙ্গা কইতো। এই রে বাথরুম বাথরুম এ বাথরুম।